হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি কুচো চিংড়ি বা ছোট চিংড়ির বড়া। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমি এখানে ছোট চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে মেখেও নিয়েছি। এখন আমি এই চিংড়ি মাছটা একটু ভেজে নেব, তাই চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু চিংড়ি মাছের পরিমাণটাও আমার কম আছে, একশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। আর হলুদ লাগানো এই চিংড়ি মাছ আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, তেমন করে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এইভাবে ভেজে বড়া করলে কিন্তু খেতে ভালো লাগবে আর চিংড়ি মাছের যে কাঁচা গন্ধ সেটাও কিন্তু থাকবে না। চিংড়ি মাছ আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন আমি ভাজা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি, পাঁচ ছয় কোয়া রসুন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। লঙ্কার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, আমি অল্প করেই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এর মধ্যে চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু লবণ দিইনি, সেই পরিমাণ বুঝেই আমি লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচ। এর মধ্যে আমি কিন্তু বেশি মশলা ইউজ করছি না। এখন দিয়ে দেব মুসুর ডাল বাটা। আমি দেড় টেবিল চামচ মতো মুসুর ডাল বাটা নিয়েছি। আমি আগে থেকে আধা ঘন্টা আগে মুসুর ডাল ভিজিয়ে রেখে তারপর বেটে নিয়েছিলাম। দিয়ে দেব বেসন। আমি এখানে তিন টেবিল চামচ বেসন নিয়েছি, তোমরা কিন্তু চালের গুঁড়ো ইউজ করতে পারো। এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন চলে যাব চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে আমি তাতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার জালটা লো ফ্লেমে রেখে আমি এই বড়াগুলো দিয়ে দেব। অবশ্যই লো ফ্লেমে রেখে এই বড়াগুলো দিতে হবে, না হলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তো আমি কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
আমি দু সাইডই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। এটা ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, আর খেতে কিন্তু দারুণ। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারো। খেয়ে কমেন্ট করে আমাকে জানিও যে এটা খেতে কেমন লেগেছে। আর তোমাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।